হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের ছোট্ট সুন্দর একটা ম্যাজিক দেখাবো। তার জন্য যা যা দরকার তা আমি আজ নিয়ে নিয়েছি। এই দেখুন, যেটা দরকার প্রথমত একটি মগ, একটি গ্যাস লাইট, একটা পেন্সিল, আর এটা সাধারণত মেকাররা ব্যবহার করে, এটার নাম আমি অতটা জানি না, দরকার তাই আমি এটা নিয়ে নিয়েছি। এই দেখুন, এই যে 4-5টা জিনিস আর একটা রঙিন কাগজ। তো আমি এটা দিয়ে কি ম্যাজিক দেখাবো সেটা চলুন তৈরি করে দেখানো যাক। এই দেখুন, খুব সুন্দরভাবে পেপারটা মোড়ানো হয়ে গেছে। এখন আমি এটা এই যে যেটা নামটা বলতে পারিনি, মূলত এই জিনিসটার মাঝখানে এটা বাজিয়ে দেব। খুব সুন্দর করে বাজাতে হবে। হয়েছে। এবার আমি এটা এই গ্লাসের উপর এভাবে সুন্দর করে রেখে দেব। দেখুন ম্যাজিকটা কি হয়। এই যে এভাবে রেখে দেব। এই দেখুন, এবার আমি এই যে রঙিন পেপার আছে, এই পেপারের মাথায় এই যে গ্যাস লাইট আছে, গ্যাস লাইট দিয়ে ধরিয়ে দেবো। ধরানোর পর দেখুন কি হয়। আমি এই পেপারটা ধরিয়ে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন।
এই দেখুন, কিছু কি দেখতে পাচ্ছেন? আগুনের ধোঁয়াটা খুব সুন্দরভাবে মুখ দিয়ে বের হচ্ছে। সেম এটা যদি আবার উল্টো করে দেওয়া যায়, দেখুন এই ধোঁয়াটা আবার এর নিচের দিক দিয়ে বের হবে, ঠিক যেমনভাবে এখান দিয়ে বের হচ্ছিল। এই দেখুন, খুবই স্পষ্ট দেখা যাচ্ছে না? মনে হচ্ছে ইটের ভাটায় যেভাবে ধোঁয়া বের হয় সেভাবে রঙিন পেপার থেকে ধোঁয়া বের হচ্ছে। যখন এটাকে উল্টো করে দেওয়া হবে, দেখুন দেখুন, এই দেখুন, এই দেখুন, সত্যি অ্যামেজিং ব্যাপার। এখানেই শেষ।
হ্যাঁ, খাইছি।
প্লিজ দয়া করে আমার চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন।